আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ এক তথ্য নিয়ে এসেছি। আপনারা আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বর্তমানে যে সোশ্যাল মিডিয়া অথবা নিউজ চ্যানেলে যেরকম মেট্রিকের ফেক তথ্য নিয়ে আসছে, তা নিয়ে আমি একটি আজ গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই। আজকে বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ, রোজ শনিবার। আজকে মেট্রিক অথবা এইচএসএলসি ফলাফল নিয়ে যে ঘোষণা ছিল তা নিয়ে একদম ফেক তথ্য বের হয়েছে। তা নিয়ে আমার এই মন্তব্যটা যে নিউজ চ্যানেলে বা সোশ্যাল মিডিয়ায় যেরকম দেখা যাচ্ছে যে বলেছে যে আজকের এই ফলাফলটার সম্পূর্ণ তথ্যটা ফেক। তবে অন্য অন্য যেমন সেবা বোর্ডের একটা নোটিফিকেশন এসেছে যে আজকে বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ সালের আজকে ডেটে দশটা তিরিশ মিনিট এ এম অত সকাল দশটা তিরিশে ফলাফল ঘোষণা হবে বলে জানা যাচ্ছে। তা নিয়ে অনেকদের অনেক মত রয়েছে। তা নিয়ে আমি কিছু বলতে চাই যে আমরা যারা স্টুডেন্ট রয়েছে অথবা গার্জেন রয়েছে অথবা টিচার রয়েছে, তারা কিছু বুঝতে পারছে না যে কীরকম হচ্ছে এই জিনিসটা। তা নিয়ে আমাদের মনে অনেক কিছু জাগিয়েছে। তাই নিয়ে আমি বলতে চাই যে যেগুলো ওয়েবসাইট রয়েছে তা থেকে নোটিফিকেশান আসছে যে আজকে দশটা তিরিশ মিনিটের সময় যে ফলাফল ঘোষণা হবে, আর এই অন্যান্য নিউজ চ্যানেলে বলছে যে সম্পূর্ণ ফেক। আজকে আমার বোধ মনে হয় যে দশটা তিরিশে আপনারা ওয়েবসাইট যেগুলো রয়েছে অথবা অ্যাপস যেগুলো রয়েছে রেজাল্ট চেক করবার, সেইগুলোতে গিয়ে আপনাদের যে রোল নাম্বার অথবা অ্যাডমিট নাম্বার রয়েছে তাই নিয়ে সার্চ নিয়ে করে আপনারা ফলাফল দেখতে হয়তো বাধ্য থাকুন অথবা দেখতে যান, হয়তো আজকে ফলাফলটা নিশ্চিত হয়ে যাবে। অথচ আপনারা যে যেখানে আছেন সবাই এই চ্যানেলটি গুরুত্বপূর্ণ সহিত শুনে কাজটি করে যান, অথবা ফলাফলটা হয়ে যাবে, অথবা এই নিউজ শুনে আপনাদের অতি লাভ হতে পারে যে কাজ হয়ে যেতে পারে। তা নিয়ে সঠিক তথ্য জানা যায়নি। আমি পরের ভিডিওতে এসে আপনাদের বলবো যে এই যেগুলো তথ্য সেগুলো একদম ঠিকঠাক মতো আমি বলে দিব। ওখানে শেষ হলো। আসসালামু আলাইকুম।